ডি এফ এন ভেট এটি এমন একটি ইনজেকশন, এটি চামড়ার নিচেও দেওয়া যায়, শিরাপথেও দেওয়া যায়, আবার মাংসপেশিতেও দেওয়া যায়। এটি তৃতীয় প্রজন্মের ফ্লোরোকুইনোলোন গ্রুপের ব্রড স্পেকট্রাম ব্যাকটেরিয়াল অ্যান্টিমাইক্রোবিয়াল, যা gram positive, gram negative bacteria এবং মাইকোপ্লাজমা এর বিরুদ্ধে অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করে। এই ডি এফ এন ভেট ইনজেকশনটি ডাইনোফ্লক্সাসিন মিসাইলেট গ্রুপের একটি ইনজেকশন। এটি গবাদি পশুর শ্বাসতন্ত্রের যে কোনো ধরনের সংক্রমণ বা ইনফেকশন যদি হয়, এই ইনজেকশনটি যখন ব্যবহার করা হয় বা প্রয়োগ করা হয়, তাহলে আপনার গবাদি পশু দ্রুত সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। এবার জানিয়ে দিচ্ছি প্রিয় বন্ধুরা, এই ডি এফ এন ভেট ইনজেকশনটি আপনার পশুতে কিভাবে ব্যবহার করবেন, কি পরিমাণে ব্যবহার করবেন তার বিস্তারিত তথ্য আপনাদেরকে আমি এখন জানিয়ে দিচ্ছি। আপনি যদি আপনার পশুর এই জাতীয় কোনো রোগ হয় বা শ্বাসতন্ত্রের কোনো সংক্রমণ বা ইনফেকশন হয়, তাহলে আপনি আপনার পশুকে এই ডি এফ এন ভেট ইনজেকশনটি প্রতি পঞ্চাশ কেজি বডি ওয়েটের জন্য চার মিলি করে গভীর মাংসে পুশ করতে পারবেন অথবা শিরাপথে পুশ করতে পারবেন, এমনকি চামড়ার নিচেও পুশ করতে পারবেন। এইভাবে দিনে একবার তিন থেকে পাঁচ দিন আপনার পশুকে ইনজেকশন প্রয়োগ করতে হবে। ইনশাল্লাহ আপনার পশু ধীরে ধীরে সুস্থ হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটিকে প্রথমে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর হ্যাঁ, ইতোমধ্যে যদি সাবস্ক্রাইব করেই থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনি সামান্যতম উপকৃত হন তাহলে এই ভিডিওতে একটি লাইক এবং শেয়ার করে আপনার আপনজনদেরকে দেখার সুযোগ করে দিবেন। সেই সাথে আপনি কোথা থেকে বা কোন জেলা থেকে এই ভিডিওটি দেখতেছেন আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। প্রিয় বন্ধুরা, আপনি আপনার পশুর কোন কোন সমস্যা নিয়ে ভিডিও দেখতে চান আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিলে আমি আপনার মতামতকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আগামীতে ভিডিও তৈরি করব ইনশাআল্লাহ। সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।